হজরত সোলামান আলসালাম কি সত্যি পৃথিবীর সব প্রাণীকুলকে দাওয়াত দিয়ে খাইয়েছিলেন এই ঘটনা কি সঠিক নাকি মিথ্যা বিস্তারিত বলবেন আমাদের দেশে এই ঘটনা বেশ অনেক বেশি পরিচিত এবং বহুল প্রচলিত ঘটনাটা হল সোলামেন আলস আলি সালাম নাকি আল্লাহর কাছে একবার দোয়া করেছিলেন আল্লাহ আপনার এত সৃষ্টি পৃথিবীতে আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার সৃষ্টি জগতের সব সদস্যকে যত সৃষ্টি আছে সকল প্রাণীকে সৃষ্টি জগতের সকল প্রাণীকে আমি এক বছর খাওয়াতে চাই আল্লাহ বলছেন না তুমি পারবে না এবার আল্লাহ নবীলাম বললেন আল্লাহ তাহলে এক মাসেরটা খাওয়াই এক সপ্তাহটা খাওয়াই কমাতে কমাতে বলছে এক বেলা খাওয়াই আল্লাহ সামাল বলেছেন তাও পারবে না তারপর তিনি পিড়া পিড়ি করাতে আল্লাহ বলছেন ঠিক আছে খাওয়া। তো সব মাখলুকদের জন্য তিনি বড় একটা রেগে রান্না করলেন একটা মাছ সমুদ্র থেকে বড় বৃহৎ আকার এক মাছ মাথা তুলে বলল যে আপনি দাওয়াত দিয়েছেন সবাইকে আমিও দাওয়াত পেয়েছি সে এসে সব খাবার খেয়ে ফেলেছে তখন তিনি বুঝতে পারলেন যে সবাইকে খাওয়ানো আল্লাহ তার অনেক বড় জিজ্ঞাতা এটা সম্ভব না এরকম একটা ঘটনা আমরা অনেকেই শুনেছি যে সোহাদ সৈদুলাম জিয়াফত করে দাওয়াত দিয়ে গোটা পৃথিবীর সকল প্রাণীকে খাইয়েছেন এক বেলা বা তার আয়োজন করেছেন তো এই ঘটনা খুব বহুল প্রচলিত হলেও আমরা অনেক শুনে থাকলেও কোরআনে কিংবা কোনো হাদিসে গ্রহণযোগ্য কোনো প্রমাণ মেলে না অতএব এটা একটা ভিত্তিহীন এবং ঘটনা এটার কোনো সত্যতা প্রমাণিত নয় বরং এই ঘটনার বিবরণের দিকে তাকালে বোঝা যায় যে এটা ভিত্তিহীন এ বিষয়ে কাদার ভিত্তিক ইসলামিক ফতোয়ার ওয়েবসাইট ইসলাম ওয়েবে আছে আমাদের মাসিক আলকাউসারের বিষয়ে প্রশ্নোত্তর আছে আর অনেক ওলামাইকরামের গবেষণা আছে সবগুলো খোলা একটাই যেটা ভিত্তিহীন কথা সালাম সাল্লাম এক বেলা দাওয়াত দিয়ে সকল প্রাণীগুলোকে খাইয়েছেন এমন কোনো কথা সঠিক নয় প্রথমত এরকম উদ্ভট তামান্না এরকম উদ্ভট চাহিদা কোন নবী আল্লাহর কাছে পেশ করতে পারেন না নবীরা আল্লাহর শান ভালো করে জানা আল্লাহর কাছে কি চাওয়া যায় আর কি চাওয়া যায় না যেটা আল্লাহর শান ওইটা কোনো নবী চাইতে পারেন না এটা উদ্ভট একটা চাওয়া এটা কোনো নবীর শানে যায় না প্রথমত এটা প্রমাণিত না এর বাইরে এটা একটা বিষয় আরেকটা বিষয় হলো যে সব প্রাণী তো পাতিলে বা ডেকে রান্না করা খাবার খায় না অতএব এইখান থেকে বোঝা যায় যে এটা বানোয়াট এবং ভিত্তিহীন ঘটনা বা গল্প এর কোনো সত্যতা প্রমাণিত নয় আমার অফিস থেকে আমাকে গাড়ি ভাড়া এবং পথ খরচ দেওয়া হয় কথা হলো আমাকে যদি অন্য কেউ গাড়ি ভাড়া কিংবা খানা পিনার টাকা দিয়ে দেয় এবং আমি এই টাকাগুলো পকেটে নিয়ে নেই তাহলে জায়জ হবে কিনা আপনি সরকারি কিংবা বেসরকারি কোন জায়গায় চাকরি করেন আপনাকে পথ খরচ বাবদ বা পথের খাবার দাবার বাবদ যদি কোনো বিল দেয়া হয় দেখতে হবে সেটা থোক কোনো বরাদ্দ কিনা যদি থোক বরাদ্দ থাকে যে আপনার জন্য এই টাকা ফিক্সড আপনি এটার কোনো বাউচার জমা দিতে হবে না কোনো বাউচার বিল দিতে হবে না আপনার জন্য এই টাকা দেয়া হয়েছে এর থেকে কম খরচ করলেও পুরোটা আপনার আর বেশি খরচ করলেও বাকিটা আপনার ঘাট থেকে যাবে এরকম থোক বরাদ্দ যদি হয় তাহলে সেক্ষেত্রে এই টাকাটা আপনার প্রাপ্য এখন আপনাকে কি খাওয়া খাওয়াইছে না আপনি পায়ে হেঁটে গেছেন সেটা আপনার ব্যাপার টাকাটা আপনি নিতে পারেন আর যদি যা খরচ হয় সেটাই আপনার জন্য বরাদ্দ আপনি সেই হিসাবে একটা নির্দিষ্ট নীতিমালার আলোকে বিল ভাউচার জমা দিয়ে টাকা নেবেন যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি হেঁটে গিয়ে গাড়ির বিল করবেন অথবা আপনার বন্ধু খাওয়াই দিছে আপনি হোটেল থেকে মিথ্যা ভাউচার লিখবেন এটা জায়েজ হবে না কারণ সেক্ষেত্রে এটা মিথ্যা হবে প্রতারণা হবে বিধায় এই দুইটাকে পার্থক্য করে তারপরে আমাদের এখানে হালাল হারাম নিরূপণ করতে হবে স্টক করে মালামাল জমা করে মূল্য বৃদ্ধি করে বেচা কিনা করা যায় যাচ্ছে কিনা এখন পেঁয়াজ নিয়ে চলছে তুলকালাম কদিন পরপরই আমাদের সেগুলো হয় না নবী সাল্লাম বলেছেন আল তাকে রোহা যে ব্যক্তি সংকট সৃষ্টি করার জন্য সমাজে মাল সরায় রেখা দাম বাড়লে তখন বিক্রি করে সে গুনাগার সে হারাম কাজ করে গুনাহের কাজ করে বিদায় সংকট সৃষ্টি করে তারপরে দাম বিক্রি করব ব্যবসায়ীরা যারা কাজ কাজ করেন করেন তারা গুনাহের খুব আফসুস হয় অনেক লম্বা দাঁড়িয়ালা মুরব্বী আছেন মাথা টুপিয়ালা মুরব্বী আছেন যারা এই সমস্ত অপকর্মে লিপ্ত আল্লাহ তারা আমাদেরকে সমস্ত গুণা থেকে বেঁচে থাকার তোফিক দান করুন টাকা পয়সা কিছু কামাবেন কিন্তু সাথে জাহান নাম নিশ্চিত করে ফেলবেন অতএব আল্লাহর ভয়ে এগুলো থেকে সেরে আসরে আসার চেষ্টা করুন এরপরে প্রশ্ন হলো মসজিদের জায়গা ওয়াকফ করে না দিলে ইবাদত বন্দি কি সহি হবে কিনা এ আপনার মতামত জানতে চাই কোন মসজিদের জায়গা যদি মালিকরা ওয়াকফ করে না দেন সেখানে নামাজ কালাম পড়লে ইবাদ করলে নামাজ কালাম হয়ে যাবে হবে না এটা ঠিক না তবে ওই জায়গাটা মসজিদের মর্যাদা পাবে না ওয়াকফ করার আগ পর্যন্ত মসজিদের মর্যাদা সেখানে এতেকাফ করা মসজিদের যে মর্যাদাগুলো আছে সেগুলো পেতে হলে ওয়াকফ করতে হবে কেউ কারো জায়গা ভাড়া দিয়েছে বা সাময়িকভাবে দিয়েছে যে এখানে সবাই নামাজ পড়েন তো সেখানে নামাজ পড়া জায়েজ আছে সেখানে নামাজ পড়লে যে নামাজ হবে না এমন কোনো কথা নেই আর জন্য জায়গাতে নামাজ হবে যদি সে পারমিশন দেয় তবে হ্যাঁ কোনো জায়গা যদি জোর করে কারোর কাছ থেকে দখল করেন সেখানে নামাজ পড়লে নামাজ হবে কিনা এটা নিয়ে অবশ্য আমাদের মধ্যে বিভিন্ন রকমের মত আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী নামাজ হয়ে যাবে কিন্তু গুনাহ হবে আসুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে